আসসালামু আলাইকুম। হিন্দুবাদীদের প্রতি নমস্কার, অন্যান্য জাতির প্রতি রয়েছে আন্তরিক ধন্যবাদ। আমি আজকে মহরমের দিন এই শ্মশানে আসছি একটা স্বামী স্ত্রীর বশীকরণ কাজের জন্য, এবং আমি এই যে ছবি টবিগুলো আমি নিয়ে আসি ছবি দিয়ে চালানি করতে। এই যে এটা হচ্ছে ছবি, কিন্তু আমি মুখ দেখাবো না, তবে এটা সত্যি কি মিথ্যে দেখেন, এটা কিন্তু ছবি। আমি এই ছবি দিকে শ্মশানে চালানি করব এবং বাহাত্তর ঘন্টার ভিতরে তার স্বামী স্ত্রীর কাছে আসবে, এটা একশো পার্সেন্ট গ্যারান্টি। আর ওটা কিন্তু ছবি দেখেছেন। এই তা আমার থেকে যদি ব্যক্তিগত কোনো কাজ করে নিতে চান আপনার নিতে পারবেন, এতে কোনো সন্দেহ নেই। আর আমার বাড়ি আসার ঠিকানা হচ্ছে খুলনা জেলার ডুমুরিয়া থানা চার নম্বর খনিয়া ইউনিয়ন। আমার নাম গুরু রিয়াদ কবিরাজ। এবার আমি শ্মশানে যাচ্ছি, দেখেন। আর এই আছে আমাদের বাবার মন্দিরে।
দেখতে থাকুন আপনারা কিভাবে গুরুজি কাজ করে। ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, না কিছু বুঝবেন না কিন্তু। এই দেখুন গুরুজি ইট দিচ্ছে ওখানে, সবাই দেখতে থাকুন কিভাবে গুরুজি কাজ করে। স্বামী চলে গেছে বিদেশ, ওখান থেকে আনতেছে গুরুজি। দেখুন এই যে শোলগেতিয়া মহাশ্মশান, দেখতে থাকুন গুরুজি কিভাবে কাজ করে। আর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দেবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। দেখুন এই যে গুরুজি যাচ্ছে ওখানে কাজ করতে। গুরুজি সব কিছু করতে পারে। আপনারা যারা করতে চান অবশ্যই গুরুজির কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন। এই দেখুন গুরুজি শ্মশানের মধ্যে ঢুকতেছে কাজ করার জন্য। এই যে শোলগাতিয়া মহাশ্মশান মন্দির। এই যে
দেখেন সে জায়গায় দুয়ায়
এই জায়গায় এসে গোসল করায়। এই যে
কত ফুল টুল আছে,
দেখতে থাকুন আপনারা। এই যে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, না কেউ কিছু বুঝবেন না।
এই যে গুরুজি এখন সরাসরিভাবে কাজ করতেছে, দেখুন আপনারা। যে নিয়মে কাজ করে ওই নিয়মে কাজ করলে অবশ্যই ফল পাবেন। এই যে এই যে
এই যে আমি ছবি রেখে দিলাম, এবার ছবিটা চালানি করলাম এবং ওই ছবি চালানি হয়ে গেল। বাহাত্তর ঘন্টার ভিতরে ওনার স্ত্রী ওনার কাছে আসে এবং এই এই জায়গায় যত মরা ফেলায় সব এনে ফেলায়। দেখেন,
স্বামী স্ত্রী মিলকরণের কাজ। গুরুজির একটু বেশি বেশি করে সাপোর্ট করবেন আপনারা সবাই। দেখুন দেখুন ওই যে গুরুজির কাজ প্রায় শেষ। এখানে সে গোসল করায়, এখানে সে এই যে পুরায়।
আমি আমি এই মহাশ্মশানে যতগুলো কাজ করেছি আল্লাহর রহমতে, বাবার কৃপায়, মার কৃপায়, আমার প্রত্যেকটা কাজ বাহাত্তর ঘন্টা, তিন দিন, চার দিন, পাঁচ দিন, সাত দিনের ভিতরে আমার কাজটা সফল হয়ে যায়। আল্লাহ পাক সে রাজি খুশি হয়ে যায়, আমার কাজটা সফল হয়ে যায়। তা আমি আবারও বলছি, আমার থেকে যদি ব্যক্তিগত কোনো কাজ করে নিতে চান, আপনারা আমার বাড়ি আসবেন, আপনাকে আমি শ্মশানে নিয়ে আসবো, আনিয়ে শ্মশানের তো আমি চালানি করে দেবো, আপনাকে সঙ্গে করে নিয়ে আসবো শ্মশানে, আপনাকে সঙ্গে করে আনিয়ে আমি শ্মশানে বসে আমি চালানি করে দেবো, আপনারটা নিজে চোখে দেখবেন। আর যারা দূর দূরান্ত আসতে পারবেন না, তারা আমার নাম্বার থেকে যোগাযোগ করবেন যে আপনারা কি করে কাজ করবেন শ্মশানে, আমি বলে দেবো, আমার কাছে শুনবেন। আর আমার আমার নাম্বার হচ্ছে zero one nine seven eight পঁয়তাল্লিশ নব্বই পঁচাশি, zero one nine seven eight পঁয়তাল্লিশ নব্বই পঁচাশি, zero one nine seven eight পঁয়তাল্লিশ নব্বই পঁচাশি। আপনারা এই নাম্বারে যোগাযোগ করবেন এবং আমি কাজ করলাম তা তো দেখলেন।
আল্লাহ হাফেজ, ধন্যবাদ। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কারণে।